নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমার চ্যানেল EXPLORER SAMIRAN চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও আমি কলকাতার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন এবং দ্রষ্টব্যকে আপনাদের সামনে তুলে ধরি এবং তার পেছনে লুকিয়ে থাকা ইতিহাস এবং চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপিত করি। এছাড়াও কলকাতার আরও নিদর্শন আছে, যেমন প্রাচীন মন্দির, প্রাচীন গির্জা, প্রাচীন মসজিদ, প্রাচীন রাজবাড়ি, সেগুলোকেও আপনাদের সামনে তুলে ধরি আমি আমার ভিডিওর মাধ্যমে। আজকে সেরকমই একটি মন্দিরের কথা আপনাদের শোনাবো। আজকে আপনাদের যে মন্দিরের কথা শোনাবো সেই মন্দিরটি কলকাতার খুব কাছে আগরপাড়ায় একেবারে গঙ্গার ধারে অবস্থিত এবং যে মন্দিরটি গিরিবালা ঠাকুর বাড়ি নামেই বেশি পরিচিত। এই মন্দিরের সঙ্গে রানী রাসমণির পরিবার এবং দক্ষিণেশ্বরের মন্দিরের কিছু সম্পর্ক রয়েছে। ভিডিওতে সমস্ত কিছুই বলা আছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং শুনুন সেই কাহিনী। আমার আজকের ব্লগের ইন্ট্রোডাক্টরি ভিডিওর মাধ্যমে বাংলার সবচেয়ে বড় উৎসব, প্রাণের উৎসব দুর্গা উৎসবে কিছু মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশ, তারপর আমরা চলে যাব মূল ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আগরপাড়া গিরিবালা ঠাকুর বাড়িতে। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি হয়েছে। মন্দিরটি পুরো সাদা রঙের, এই জন্য অনেকে সাদা দক্ষিণেশ্বরের মন্দিরও বলে থাকেন। এই মন্দিরে পূজিত হন শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ। এই মন্দিরের ইতিহাস, কি করে আসতে হবে, ভোগ প্রসাদ গ্রহণে কি নিয়ম আছে, সব আপনাদের এক এক করে জানাবো। তবে সেই জন্য পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে। তার আগে একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি একেবারে নতুন চ্যানেল, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত করবেন। এই মন্দিরটির সাথে দক্ষিণেশ্বরের মন্দিরের বেশ কিছু মিল আছে। যেমন দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই এই মন্দিরটিও একেবারে গঙ্গার ধারে অবস্থিত। তবে গঙ্গার দৃশ্য পরে দেখাবো আপনাদের। চলুন বন্ধুরা, এবার ধীরে ধীরে তোরণদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করা যাক। তবে মূল মন্দির চত্বরটি একটু ভেতর দিকে। মন্দির এবং তার সংলগ্ন এলাকাটা কিন্তু বেশ বড়। আপনারা দেখছেন বাঁদিকে পাকা রাস্তার ধারে কিছু কয়েকটা ছেলে বসে আছে, তারা গল্প করছে। আর বাঁদিকে রয়েছে বাগান। এই দেখুন বাগানে পেঁপে গাছ, তাতে পেঁপে ফলে আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এই ধরনের ফলন্ত গাছ আমরা শহুরে মানুষরা দেখার সুযোগ খুব একটা পাই না, তাই খুব ভালো লাগছে দেখতে। এবারে আপনাদের দেখাবো ডান দিকটা, যেখানে রয়েছে একটা খেলার মাঠ, সেখানে ছেলেরা খেলছে। এইদিকে গোলপোস্ট রয়েছে। আর দেখছেন পরিত্যক্ত একটা জীর্ণ হতশ্রী বাড়ি, যার ছাদ ফাটিয়ে গাছপালা শূন্যে ডালপালা মেলেছে, বিশাল ঝাঁকড়া গাছ, আর তার শেকড় মাটি অব্দি পৌঁছে গেছে। জানলা দরজার ফ্রেম পাল্লা সব খুলে নিয়ে গেছে।
আপনাদের এলাকাটি ভালো করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় এরিয়া, এটা মন্দির সংলগ্ন এরিয়া, মন্দিরের বাইরের অংশটা। আর জীর্ণ বাড়িটি দেখছেন, এটার স্থাপত্য শৈলী কিন্তু খুবই নজর কাড়া। সামনে জোড়া জোড়া থাম রয়েছে, যেগুলো তখনকার দিনের অর্ধ গোলাকৃতি পাতলা পাতলা ইট দিয়ে তৈরি। থামগুলি শূন্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে। ওপরের ছাদ বহুদিন আগেই ধসে গেছে, মানে সেগুলো কড়িবর্গার ছাদ ছিল অবশ্যই। কাঠের বিমের খানিকটা অংশ দৃশ্যমান। আপনারা দেখছেন বাড়ির মাথায় গাছপালার জঙ্গল, আর ভেতরেও জঙ্গল হয়ে আছে। আর থামের মাঝখানে ইটের দেয়াল তুলে ভেতরে অনুপ্রবেশ আটকানোর চেষ্টা করা হয়েছে। তার কারণ বাড়িটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। বাড়ির ভেতরে যদি কেউ ঢুকে পড়ে তাহলে তার একটা বিপদ ঘটে যেতে পারে। সেই জন্য এই বাড়ির দেয়ালে একটা সতর্ক বাণীও লেখা রয়েছে একটা ফ্লেক্সের ব্যানারে, সেটা দেখাবো আপনাদের। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ব্যানারটি, সামনে থেকে দেখাবো আপনাদের। তার আগে আপনারা দেখুন থামগুলো দেখুন কি সুন্দর, তখনকার দিনের পাতলা পাতলা ইট দিয়ে তৈরি বেশ উঁচু উঁচু থাম। কত চিন্তা ভাবনা করে এই বাড়িটি তৈরি করা হয়েছিল। এই যে দেখছেন সেই ফ্লেক্সের ব্যানারটা যেটা আপনাদের বলছিলাম। এবারে পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের মন্দিরের প্রধান প্রবেশপথ বা তোরণদ্বার। তোরণদ্বারটি একটু ইউরোপীয় স্টাইলে নির্মিত। আর প্রবেশপথের বাঁদিকের দেয়ালে একটি ফলক রয়েছে, তাতে লেখা রয়েছে গিরিবালা দাসীর শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ 1318। আর ডান দিকের ফলকে লেখা রয়েছে ভোলাগিরি স্নেহনীর গিরিবালা ঠাকুর বাড়ি আগরপাড়া মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী শিবানন্দ গিরি মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত। আপনারা দেখছেন। এইবারে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তার আগে মন্দিরের খিলানে যে কাজটা রয়েছে আর থামে যে কাজটা রয়েছে আপনারা দেখুন, স্ট্যাকোর কাজ, খুব সুন্দর ফুল লতাপাতার কাজ রয়েছে। পেডিমেন্টটা দেখুন খানিকটা ভেঙে গেছে, কিন্তু তার সৌন্দর্য কিন্তু এখনো বেশ বোঝা যাচ্ছে। আর এবার আমরা মূল দরজা দিয়ে ভেতরে ঢুকবো মন্দিরের। আমরা ধীরে ধীরে ভেতরে ঢুকবো। ঢুকেই বাঁদিকে এবং ডান দিকে বসার জায়গা আছে। এটা অনেকটা দেউড়ি মতন। দূরে নাট মন্দির দেখতে পাচ্ছেন। বাঁদিকের দেয়ালে একটি তৈলচিত্র রয়েছে। এটা হয় বোধহয় খুব সম্ভবত শিবানন্দ গিরি মহারাজের প্রতিকৃতি। আর ডান দিকে রয়েছে শ্রীরামকৃষ্ণ দেবের প্রতিকৃতি। আর এই যে একটি ছবি রয়েছে ফুল আর পাখি, সুন্দর ছবিটা। এবার আমরা আরো ভেতরে নাট মন্দিরের দিকে যাচ্ছি। তার আগে দেয়ালে একটা নোটিশ বোর্ড রয়েছে, সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। গিরিবালা ঠাকুর বাড়ির বাঁদিকেও একটা নোটিশ বোর্ড রয়েছে, সেখানে লেখা রয়েছে যে এই মন্দিরে ভোগ প্রসাদ নেবার জন্য আপনাদের একদিন আগে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি সংখ্যায় দু একজন হন তাহলে কিন্তু দিনে দিনে এসে ভোগ প্রসাদ পেয়ে যেতে পারেন। তবে সংখ্যায় যদি বেশি হয় তাহলে কিন্তু আগে থেকে যোগাযোগ করে নিতে হবে। এই যে বোর্ডটি দেখছেন, এটা কিন্তু গিরিবালা ঠাকুরবাড়ির মন্দিরের ইতিহাস এখানে লেখা রয়েছে, আর গিরিবালা দাসীর পরিবারের বংশলতিকা রয়েছে এখানে। আপনারা যারা মন্দিরে আসবেন তারা যদি এই বোর্ডের লেখাটা পড়েন তাহলে এই ইতিহাস সম্পর্কে, এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমরা এবার নাট মন্দির দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন মেঝেতে আলপনার আঁকা রয়েছে, আর সুন্দর এই নাট মন্দিরটি, জোড়া জোড়া সারি সারি থাম, তার উপরে দাঁড়িয়ে আছে নাট মন্দিরটি। আর পেডিমেন্টটা দেখছেন, এখানে কিন্তু একটু ইউরোপীয় স্টাইলের ছাপ রয়েছে। আর বিমে রয়েছে ফুলের নকশা, থামের ওপরেও বা মাথায় রয়েছে কিন্তু চুনসুরকির কাজ, যেগুলো ক্যামেরায় কতটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু সামনে এলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। এই দূরে কিন্তু শিব মন্দির দেখতে পাচ্ছেন, আটচালা শৈলী, সেগুলো পরে দেখাবো আপনাদের এক এক করে। আপনাদের নাট মন্দিরটা দেখাবার চেষ্টা করছি, আর সামনের চত্বরটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে আলপনা আঁকা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে বাঁদিকে রয়েছে দ্বিতল বিশিষ্ট একটি নহবতখানা। একটা সময় যখন মন্দিরে নানা অনুষ্ঠান হতো তখন এই নহবতখানায় সানাই বেজে উঠত, আর সানাইয়ের সুর ভেসে বেড়াতো এই মন্দিরের চত্বরে বাতাসে। এই মন্দিরটি তৈরি হয়েছিল 1318 সালের 18ই জ্যৈষ্ঠ ইংরেজি 1911 সালের 1 জুন। মন্দিরটি তৈরি করেছিলেন গিরিবালা দাসী, যিনি ছিলেন রানী রাসমণির বড় মেয়ে পদ্মরানীর নাতবউ। তিনি তার স্বামী গোপালচন্দ্র দাস ও তার তিন পুত্রের স্মৃতিতে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি নির্মাণের দায়িত্বে ছিলেন গগনচন্দ্র বিশ্বাস ও SM Ghosh and company. মন্দিরটি অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মন্দিরটি বাংলা মন্দিরের স্থাপত্যশৈলী রীতিতে বানানো পঞ্চরত্ন মন্দির, কারণ মন্দিরের মাথায় 5টি রত্ন বা চূড়া রয়েছে। মন্দিরটি প্রায় 5 ফুট উঁচু ভিতের উপর অবস্থিত, ত্রিখিলানযুক্ত। মন্দিরটি দক্ষিণমুখী, মাটি থেকে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। সিঁড়িটিও দেখবার মতন, নিচের দিকটা দুপাশে ছড়ানো। সিঁড়ির দুপাশে রয়েছে দুটি নাতি উঁচু স্তম্ভ, তার উপরে দুটো দণ্ডায়মান নারী মূর্তি রয়েছে। তাদের পরনের পোশাক ও চুলের খোপা লক্ষণীয়। মূর্তিটির মধ্যে একটি ইউরোপীয় শিল্পরীতির ছাপ রয়েছে। তাদের উঁচু করা একটি হাতে রয়েছে সুদৃশ্য বাতিদান। আগে এখানে গ্যাসের বাতি জ্বলত, এখন অবশ্য বৈদ্যুতিক আলো জ্বলে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন মন্দিরটি সাদা রঙের মন্দির। মন্দিরের চারিদিকে দেয়ালে কিন্তু স্ট্যাকোর কাজ আছে, সুন্দর ফুল লতাপাতার নকশা রয়েছে। এদিকে বাঁদিকে একটা তুলসী মঞ্চ রয়েছে আপনারা দেখছেন। আর পুরো মন্দির চত্বরটি কিন্তু খুব সুন্দর করে বাঁধানো আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে। এত শান্ত নিরিবিলি পরিবেশ মন্দিরের চত্বর যে আপনার মনটা আপনা থেকে ভালো হয়ে যাবে। এই যে সেই নারী মূর্তির কথা যেটা বলছিলাম, এটা সেই নারী মূর্তি, এটা ডান দিকের নারী মূর্তি। এটা এই যে আলপনা দেওয়া রয়েছে মেঝেতে।
এবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে সিঁড়ি রয়েছে, এই যে ত্রিখিলান সামনে রয়েছে আপনারা দেখছেন, আর তিনটে খিলানের ওপরে রয়েছে সুদৃশ্য কারুকাজ। খিলানে রয়েছে, আর চূড়াটা অনেকটা মন্দির রেখ শৈলী নির্মিত। আপনারা দেখছেন মন্দিরটি, পাঁচটি চূড়া রয়েছে মন্দিরের মাথায়। এই সিঁড়ি দিয়ে আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। খিলানের পরেই রয়েছে অলিন্দ বা বারান্দা। এখানে একটি ঘড়ি রয়েছে। আপনারা দেখুন সেই স্ট্যাকোর কাজগুলো, কি সুন্দর কাজ, এখনো নিখুঁত রয়েছে 100 বছর পেরিয়ে যাওয়ার পরেও, যা সবাইকে মুগ্ধ করবে, বিস্মিত করবে। এই মন্দির খোলে সকাল 6টায় এবং দুপুরে ভোগারতির পর মন্দির বন্ধ হয়ে যায় 1টার সময়। আবার বিকেল 4টের সময় খোলে এবং সন্ধ্যেবেলা সন্ধ্যারতি ও শীতল ভোগের পর বন্ধ হয়ে যায় রাত 8টায়। আপনারা যদি মন্দিরে পুজো দিতে চান তাহলে উল্লেখিত সময়ে আপনারা মন্দিরে এসে পুজো দেবেন। তবে একটা কথা বলে দিই, মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু পূজার সামগ্রী আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে, এখানে সেরকম কোনো দোকান নেই। আর একটা কথা বলে দিই, মন্দিরে বিয়ে ছাড়া আর যে কোনো শুভ অনুষ্ঠান বাড়ির যদি করতে চান তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মন্দির কর্তৃপক্ষ সেই রকম ব্যবস্থা করে দেবেন। সেই ফোন নম্বর আপনাদের আমি পরে দিয়ে দেবো। আর ভোগের প্রসাদ গ্রহণের জন্য কিন্তু ওই একই ফোন নম্বরে আপনাদের যোগাযোগ করতে হবে। তবে আগেই বলেছি, যদি দু একজন হন তাহলে সেক্ষেত্রে সকালবেলা এসে মন্দিরে সরাসরি ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, কিন্তু বেশি লোক হলে পারবেন না। এবারে আমরা মন্দিরের গর্ভগৃহের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গর্ভগৃহের বেদির উপর সিংহাসনে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিওর কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে এবং পাশে অষ্টধাতুর রাধার মূর্তি রয়েছে। ব্রাহ্মণ ঠাকুর দাঁড়িয়ে আছেন বাঁ পাশে, তিনি পুজো করেন। এখানে বেদিতে আরো অনেক মূর্তি রয়েছে। আর বেদিতে আরেকটি জিনিস লক্ষণীয় যে এখানে একটা সোনালী রঙের একটি মূর্তি রয়েছে, নারী মূর্তি, তার হাতে জপের মালা। এটি সম্ভবত হয়তো গিরিবালা দাসীর মূর্তি। আপনারা দেখছেন মন্দির কুলুঙ্গিতে একটা মূর্তি রয়েছে। বাঁদিকে তুলসী মঞ্চটা আপনাদের আগেই দেখেছি। এবার আপনাদের মন্দির চত্বরটা ঘুরে দেখাবো। আর এখানে যে 6টি শিব মন্দির রয়েছে গঙ্গার ধার ঘেঁষে, সেটাও আপনাদের দেখাবো। আপনারা দেখছেন সেই শিব মন্দিরগুলি। এবার এক এক করে সেই মন্দির, এই যে চাঁদনি রয়েছে এখানে, এখান থেকে সরাসরি গঙ্গায় যাওয়া যায়, যেটা গিরিবালার ঘাট নামে পরিচিত। মন্দির চত্বরটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর প্রচুর গাছপালা আছে। এই যে দেখছেন মন্দিরের পাশের দিক, এখানেও প্রচুর কাজ রয়েছে দেয়ালে। আর দুটি নকল দরজা রয়েছে আর মাঝখানে একটি আসল দরজা যেটি গ্রিল দিয়ে আটকানো রয়েছে। আর মন্দিরটি পরিক্রমা করার জন্য মন্দিরের চতুর্দিকে কিন্তু একটু জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই দূরে সাদা যে বাড়িগুলো দেখছেন স্থাপত্য একতলা, ওটি হচ্ছে মন্দির কর্তৃপক্ষ, যারা এখানে যারা থাকেন, যারা পূজার দায়িত্বে আছেন তারা ওখানে থাকেন। আর ভোগের ঘর রয়েছে ওখানে, ভোগ খাওয়ানোর ঘরও ওখানে রয়েছে, আপনাদের দেখাবো সেসব। এই বাঁ দিকটা হচ্ছে মন্দিরের পেছন দিক, সেটা আপনাদের দেখাবো। তার আগে মন্দিরের ডান দিকটা আপনাদের দেখাই, যে এখানে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা জায়গা নিয়ে মন্দিরটি অবস্থিত, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। নাট মন্দির রয়েছে, তার চারপাশে অনেক খোলামেলা জায়গা রয়েছে, প্রচুর গাছপালাও রয়েছে, সেখানে ফুল ও ফলের গাছ রয়েছে। আপনাদের দেখাবো সেসব, দেখাচ্ছিও এক এক করে সেগুলো। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা একদম। এখানে তিনটি দেয়ালি নকল দরজা রয়েছে, আর রয়েছে মন্দিরের সেই দেয়ালে কারুকাজ, আর কিছু সংস্কার হয়েছে সেগুলো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মন্দিরের বাঁ দিকটা, দেখতে পাচ্ছেন গাছ রয়েছে এখানে। আমরা মন্দিরের পেছন দিকে দাঁড়িয়ে আছি। দূরে চাঁদনি দেখা যাচ্ছে আর শিব মন্দিরগুলো দেখা যাচ্ছে, সেগুলো আপনাদের দেখাবো পরে। দেখুন মন্দিরের পেছনে অনেকটা খোলামেলা জায়গা রয়েছে, যেখানে কিছু গাছপালাও রয়েছে, কিছু ঘর রয়েছে এখানে, সেগুলো হয়তো মন্দির কর্তৃপক্ষ ব্যবহার করে নানা কারণে। মন্দিরের পেছন দিকটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। মন্দিরের পেছনের দেওয়ালে তিনটি দরজায় কিন্তু নকল দরজা, আর এখানেও রয়েছে নানা স্ট্যাকোর কাজ। আপনারা দেখছেন কিছু মেনটেনেন্স করা হয়েছে, এতে বোঝা যায় যে মন্দিরের মেনটেনেন্সের হাল খুবই ভালো। এবার দেখাচ্ছি মন্দির চত্বরে ডালিম বা বেদানার গাছ। আপনারা দেখতে পাচ্ছেন ডালিম বা বেদানা হয়ে আছে, পেকে গেছে, হলুদ হয়ে আছে, গাছ ভর্তি ডালিম বা বেদানা ফলেছে, বেশ সুন্দর লাগে দেখতে। এখানে এলে এই ধরনের দৃশ্য দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। মন্দির চত্বরটি এমনি আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করে, কিন্তু এই ধরনের ফুল ফলের গাছ দেখলে খুব খুব ভালো লাগে। আপনারা দেখছেন আটচালা শৈলী নির্মিত সেই শিব মন্দির, যে মন্দিরের কথা আপনাদের আগেই জানিয়েছি। এবার মন্দিরগুলো এক এক করে দেখব। এই যে দেখুন শিব মন্দির, এখানে দেয়ালে গায়ে কিন্তু আবার স্ট্যাকোর মূর্তি রয়েছে, এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, দুপাশে দুটো সখী রয়েছে। আর এই যে গর্ভগৃহে রয়েছে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, পাশে নন্দী মহারাজ পাহারায় রয়েছেন। প্রত্যেকটা শিব মন্দিরে কিন্তু কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। এটি হচ্ছে প্রথম মন্দির, 1 নম্বর মন্দির রামেশ্বর, যার শিবলিঙ্গের নাম হচ্ছে রামেশ্বর। এবার দ্বিতীয় মন্দিরটি দেখাচ্ছি। প্রত্যেকটি মন্দির কিন্তু আটচালা শৈলীতে নির্মিত। মন্দিরের গায়ে নানা রকম কাজ রয়েছে, এই যে মূর্তিও রয়েছে, মূর্তির মুখটি দেখতে পাচ্ছেন, এখানে ওম লেখা আছে। এখানে একটা ষাঁড় রয়েছে, হয়তো এখানে মহাদেবের মূর্তি ছিল, সেটি হয়তো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্দিরের গর্ভগৃহে দেখছেন শিবলিঙ্গ আর ত্রিশূল রয়েছে, এখানেও নন্দী মহারাজ রয়েছেন। এটি হচ্ছে 2 নম্বর মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গের নাম হচ্ছে রাজেশ্বর। প্রত্যেকটি শিবলিঙ্গের একটি করে নাম আছে আলাদা আলাদা। এটি 3 নম্বর মন্দির, এটিও আটচালা শৈলীতে নির্মিত। মন্দিরটির 3 নম্বর এটা গোপেশ্বর। এটা এবার আমরা এই 3 নম্বর আর 4 নম্বরের মাঝখানে রয়েছে চাঁদনি। এই চাঁদনিটা আপনাদের আগে দেখেছি দূর থেকে, এবার কাছ থেকে দেখাচ্ছি। এই চাঁদনি দিয়ে কিন্তু গঙ্গায় যাওয়া যায়, গঙ্গার ঘাটে যাওয়া যায়, যে ঘাটটার নাম গিরিবালা ঘাট। কিন্তু এখন সেই ঘাটে যাওয়া যায় না, দরজা বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন। চাঁদনির উপরে কড়িবর্গার ছাদ আপনারা দেখতে পাচ্ছেন। ঘাটটা আপনাদের পরে দেখাবো, মন্দিরটা আগে দেখে নি, আগে পুরো শিব মন্দিরগুলো দেখে নি। এক এক করে 3টে শিব মন্দির আমরা দেখেছি, আরো বাকি 3টে শিব মন্দির এখনো দেখার বাকি রয়েছে, সেগুলো আগে দেখে নি। আপনাদের আগেই জানিয়ে দিয়েছি যে চাঁদনির দুপাশে 3টি করে মোট 6টি শিব মন্দির রয়েছে গঙ্গার ধার ঘেঁষে। আগে 3টি মন্দির দেখিয়েছি, এবার বাকি 3টে শিব মন্দির দেখাবো। এটি হচ্ছে 4 নম্বর শিব মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের দেয়ালে গোপালের একটি মূর্তি, স্ট্যাকর মূর্তি, ননি চুরি করে খাচ্ছেন, ননিচোরা গোপাল। আরো কাজ আছে এই মন্দিরে, সেগুলো দেখাবো আপনাদের। এটি হচ্ছে 4 নম্বর। এই মন্দিরের শিবলিঙ্গের নাম তারকেশ্বর। এই যে মন্দিরের খিলানের ওপরে কাজ রয়েছে, দেখুন উপরে একটা নারী মূর্তির মুখ রয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদের। আর নিচে রয়েছে ব্রহ্মার মূর্তি, প্রস্ফুটিত পদ্মের ওপর ব্রহ্মা বসে আছেন। আর নিচে নারায়ণ মূর্তি রয়েছে, লক্ষ্মী যার পদসেবা করছেন। আর তার নিচে রয়েছে ফুল লতাপাতার নকশা। অপূর্ব এই কাজ, শিল্পীর কাজের প্রশংসা করতেই হয়। এটি হচ্ছে 5 নম্বর শিব মন্দির। এখানে দেখুন শ্রীকৃষ্ণের হোলি খেলার দৃশ্য তুলে ধরা হয়েছে। সখীদের সঙ্গে হোলি খেলছেন প্রস্ফুটিত পদ্মের উপর দাঁড়িয়ে, নিচে ফুল লতাপাতার নকশা। আর গর্ভগৃহে রয়েছে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এটি হচ্ছে পঞ্চম শিবলিঙ্গ, যার নাম ভুবনেশ্বর। এটা 6 নম্বর মন্দির। এখানে একটু গোপালের মূর্তি রয়েছে, দেয়ালে নানা ফুল লতাপাতার নকশা রয়েছে। এখানে মন্দিরের দরজার উপর শ্রীকৃষ্ণের কালীয় দমনের মূর্তি রয়েছে, সেই মূর্তি আপনাদের দেখাবো। আর নারী মূর্তির মুখ দেখতে পাচ্ছেন, প্রায় প্রতিটি মন্দিরে একটি করে নারী মূর্তির মুখ রয়েছে দরজার উপরে। এবার শ্রীকৃষ্ণের কালীয় দমনের মূর্তিটি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছেন শিল্পী, কত যত্ন নিয়ে, যেটা এখনো আপনাদের মুগ্ধ করে, আমাদের মুগ্ধ করে। আর গর্ভগৃহে রয়েছে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ। এটি হচ্ছে 6 নম্বর শিব মন্দির। এই শিবলিঙ্গের নাম হচ্ছে গিরীশ্বর। এবারে আপনাদের মন্দিরের অফিস ঘরের বোর্ডটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভোলাগিরি স্নেহনীর, ইলিয়াস রোড, আগরপাড়া অফিস লেখা রয়েছে। এই অফিসে যোগাযোগ করতে হবে আপনাদের। এই যে দেখুন আরেকটি বোর্ড, এটা গিরিবালা ঠাকুরবাড়ি পুনর্জীবন পাওয়া শতাব্দী প্রাচীন এক পুরাকীর্তি। এই মন্দির সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু এখানে লিপিবদ্ধ রয়েছে। আপনারা মন্দিরে এলে এই বোর্ডটি যদি পড়েন, আমি আগেও একটা বোর্ড দেখিয়েছি, এটাও একটা বোর্ড। এখানেও মন্দিরে পুরো ইতিহাস লেখা রয়েছে। মন্দিরটি একটা সময় জীর্ণ হয়ে পড়েছিল, তারপরে সংস্কার করা হয়েছে মন্দিরটি। আমরা গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি। এটা গিরিবালা ঘাট। আপনারা দেখছেন বাঁধানো ঘাট, ধাপে ধাপে নেমে গেছে গঙ্গায়।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটটি। ডান দিকে কিন্তু মাছ ধরার জাল শুকোতে দেওয়া হয়েছে, আর অল্প কিছু মানুষ স্নান করছেন। আপনারা দেখছেন গঙ্গা। এই গঙ্গা দেখলেই কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়। মানে আমরা যারা শহুরে মানুষ, যারা আমরা গঙ্গা থেকে দূরে থাকি, চট করে গঙ্গার দেখা পাই না, আমরা গঙ্গা দেখলে কেমন যেন একটা আবেগে আপ্লুত হয়ে যাই। আমিও তার বাইরে নই, সেই জন্যই গঙ্গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একটু বেশি করেই তুলে ধরছি। আপনারা দেখছেন গঙ্গাকে, দূরে ওপারটা দেখা যাচ্ছে। এবার আপনাদের সেই চাঁদনি দৃশ্য দেখাবো, গঙ্গার দিকের দৃশ্যটা, যেটা আপনাদের আগেই দেখিয়েছি চাঁদনিটাকে, কিন্তু গঙ্গার দিকের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি এবার। আপনারা দেখছেন কি সুন্দর স্থাপত্য শৈলী, পেডিমেন্টটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কত যত্ন করে তৈরি করা হয়েছে চাঁদনিটাকে। আপনারা দেখছেন ধাপে ধাপে সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। এটা সেই মাছ ধরার জাল যেটা শুকোতে দেওয়া হয়েছে, যার ছবি আপনাদের আগেই দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি পুরো দেখলেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। আরেকটা কথা যেটা আগেই বলেছি, আবারও বলি বন্ধুরা, আমার এই চ্যানেলটি একেবারে নতুন চ্যানেল, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দিতে উৎসাহিত করবেন। এবারে বলি আপনারা এই মন্দিরে কি করে আসবেন। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে আগরপাড়া স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো করে আপনারা এই মন্দিরে আসতে পারেন। আর যারা বাসে করে আসবেন তারা বিটি রোড দিয়ে এলে পানিহাটি মোল্লারহাটে নেমে সেখান থেকে অটো বা টোটো করে এই মন্দিরে আসতে পারেন। আর এই মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ফোন নম্বরটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেই নম্বরে যোগাযোগ করে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে পারেন যে কোনো প্রয়োজনে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।